হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট জাহেদুল ইসলাম। আজকের ভিডিওতে আলোচনা করব Legal aid ordinance 2025, অর্থাৎ আইনগত সহায়তা প্রদান অধ্যাদেশ 2025 নিয়ে। 9টি আইনের বিরোধ মধ্যস্থতার মাধ্যমে নিষ্পত্তি বাধ্যতামূলক করা হয়েছে এবং এই আইনের গুরুত্বপূর্ণ যে সংশোধনী হচ্ছে, বাধ্যতামূলকভাবে কিছু আইনের অধীনে মামলা দায়ের করার পূর্বে মধ্যস্থতার মাধ্যমে নিষ্পত্তি করার চেষ্টা করতে হবে এবং এর মাধ্যমে মামলার ব্যয় এবং মামলা দ্রুত নিষ্পত্তি হবে। যদি মধ্যস্থতার মাধ্যমে নিষ্পত্তি ব্যর্থতা হয় তাহলে সেক্ষেত্রে মামলা দায়ের করা যাবে, মামলা দায়েরের অনুমতি নিয়ে মামলা দায়ের করা যাবে। এই আইনের যে গুরুত্বপূর্ণ সংশোধনী হচ্ছে 21-এর খ এবং 21-এর গ। 21-এর খ হচ্ছে প্রিকেস মেডিটেশন, অর্থাৎ মামলা দায়েরের পূর্বে মধ্যস্থতা। এই 21-এর ক এর অধীনে 9টি আইনের অধীনে মামলা দায়ের করতে হলে তাহলে সেক্ষেত্রে মধ্যস্থতার মাধ্যমে বিরোধ নিষ্পত্তির চেষ্টা বাধ্যতামূলকভাবে করতে হবে এবং এই 9টি আইনের মধ্যে 5টি হচ্ছে দেওয়ানি সংক্রান্ত আইন এবং 4টি হচ্ছে ফৌজদারি সংক্রান্ত আইন। এই আইনের এই মধ্যস্থতার ফলে যে চুক্তি সম্পাদিত হবে বা চিফ লিগ্যাল এইড অফিসার কর্তৃক যে প্রত্যায়িত চুক্তি হবে সেটা ডিক্রি বা চূড়ান্ত আদেশের মর্যাদা পাবে এবং সেটা আদালতের মাধ্যমে কার্যকর করা যাবে। তাহলে যে 9টি আইনের অধীনে প্রিকেস মেডিটেশন বাধ্যতামূলক, অর্থাৎ মামলা দায়েরের পূর্বে মধ্যস্থতার মাধ্যমে নিষ্পত্তি বাধ্যতামূলক করা হয়েছে, ওখানে যে চারটি আইন ফৌজদারি এবং 5টি আইন হচ্ছে দেওয়ানি সংক্রান্ত। দেওয়ানি সংক্রান্ত 5টি আইনের মধ্যে আমরা পাচ্ছি বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইনের অধীনে মামলা দায়েরের ক্ষেত্রে প্রথমে প্রিকেস মেডিটেশন অর্থাৎ মধ্যস্থতার মাধ্যমে নিষ্পত্তি চেষ্টা করতে হবে। এরপর হচ্ছে সহকারী জজ আদালতের এখতিয়ার সম্পন্ন বন্টন মামলার ক্ষেত্রে, পারিবারিক আদালত আইনের অধীনে মামলার ক্ষেত্রে, এস্টেট অ্যাকুইজিশন টেনেন্সি অ্যাক্টের 96 ধারার অধীনে অগ্রক্রয়ের মামলার ক্ষেত্রে এবং নন এগ্রিকালচারাল টেনেন্সি অ্যাক্টের 24 ধারার অধীনে মামলা দায়েরের ক্ষেত্রে। তাহলে এই 5টি হচ্ছে দেওয়ানি সংক্রান্ত আইন এবং 4টি হচ্ছে ফৌজদারি সংক্রান্ত আইন। প্রথম হচ্ছে the negotiable instrument অ্যাক্টের 138 ধারার অধীনে যে আমরা চেকের মামলা করি, ওখানে অনুরোধ যদি 5 লক্ষ টাকা হয় সেক্ষেত্রে প্রথমে লিগ্যাল এইড মাধ্যমে মধ্যস্থতার নিষ্পত্তি ট্রাই করতে হবে। দ্বিতীয় হচ্ছে আপনার পিতামাতার ভরণ পোষণ আইনের অধীনে মামলার ক্ষেত্রে তৃতীয় হচ্ছে যৌতুক নিরোধ আইনের 3 এবং 4 ধারার ক্ষেত্রে। চতুর্থ হচ্ছে নারী ও শিশু নির্যাতন দমন আইনের 11 ঘ ধারার ক্ষেত্রে। তাহলে এই 9টি আইনের বিরোধ মধ্যস্থতার মাধ্যমে নিষ্পত্তি চেষ্টা করতে হবে, এটা বাধ্যতামূলক করা হয়েছে 21-এর খ এর অধীনে, এবং যদি ব্যর্থতা হয় তাহলে সেক্ষেত্রে আদালতে মামলা দায়েরের অনুমতি পাবে। আর ধন্যবাদ, আমরা পরবর্তী অন্য কন্টেন্ট নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।